প্রতিবন্ধীরা সমাজের বোঝা নয়, টাঙ্গাইলের মাসুদ রানার সাফল্য তার এক উজ্জ্বল দৃষ্টান্ত। দৃষ্টি প্রতিবন্ধী মাসুদ সুস্থ মানুষের মতোই নেমে পড়েছেন জীবন সংগ্রামে। মুরগির খামারে উপার্জিত অর্থ দিয়েই চালাচ্ছেন সংসার। টাঙ্গাইল জেলা সংবাদ প্রতিনিধি j saha জয়ের পাঠানো তথ্য ভিডিও চিত্র নিয়ে ডেস্ক রিপোর্ট।
টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার মঙ্গলহোড় গ্রামে জন্ম মাসুদ রানার। ভাই বোনের মধ্যে সবার বড় মাসুদ রানাকে দুই বছর বয়সে টাইফয়েড জ্বরে হারাতে হয় দুটো চোখই। অনেক চিকিৎসা করেও ফেরানো যায়নি তার দু চোখের দৃষ্টিশক্তি। তেত্রিশ বছরের জীবনে তাকে পোহাতে হয়েছে নানা বিড়ম্বনা। বাবা, মা, ভাই বোন আর স্ত্রী সন্তানের বাঁচার উপযোগী পরিবেশ তৈরি করতেও কম ত্যাগ স্বীকার করতে হয়নি তাকে। অন্ধত্বের জীবন নিয়েই এখন পুরো সংসারের হাল ধরতে সক্ষম হয়েছেন মাসুদ রানা।
দুটা শেখ মার খাওয়ার পরেও আমি কোনোদিন হতাশ হই নাই। ব্যবসা বলতে লাভ ক্ষতি আছে। আমি মোটামুটি এখন এখান থেকে সংসারও চালাইতেছি, নিজের সংসার এবং আমার বোনকেও চালাইতেছি। প্রতি মাসে দশ হাজার করে তার দিতে হয়। এখন ডিম আসতেছে আমার হইলে পনেরোশো ষোলোশো, তাতে দেড় লাখ দুই লাখ টাকা থাকছে যখন বাইশশো সাড়ে বাইশশো ডিম আসাল।
একসময় লুইবেন হেলেন ক্ল্যারের বেইলি পদ্ধতিতে পঞ্চম শ্রেণী পাশ করে বাড়ি ফিরে আসার পর নিজেকে পরিবারের বোঝা মনে করতেন। এরপর মুদির দোকান থেকে শুরু করে বাঁশ বেতের কাজ, কৃষি কাজ, গরু পালন সবই করতে হয়েছে তাকে। অবশেষে দাদার দেয়া জমিতে তৈরি করেন মুরগির খামার। দিনে দিনে যা তাকে পৌঁছে দিয়েছে সাফল্যের শিখরে।
চানাচুর দোকান করে, সেখান থেকে আস্তে আস্তে ট্রাক্টর কিনে আমার সাথে ট্রাক্টর চালায়, ভাইকে লেখাপড়া করায়, এক ভাইকে বিদেশ পড়ায়, ও এই ফান্ডটা চালায়, খুব সুন্দরভাবে সংসার চালাচ্ছে ভাইরা মিলে।
হাজার খানেক মুরগি দিয়ে খামার শুরু করলেও এখন তার খামারে মুরগির সংখ্যা প্রায় আড়াই হাজার, যা থেকে তার মাসিক উপার্জন আসে দেড় লাখ টাকা। খামারে মুরগির খাবার দেয়া, পানি দেয়া, ডিম সংগ্রহ থেকে ডিম বিক্রি সব কাজ নিজেই করে মাসুদ রানা। তার জীবন সংগ্রামের সাফল্য এখন হার মানিয়েছে একজন স্বাভাবিক মানুষকে। সীমা শারমিন, বাংলাদেশ টেলিভিশন।